আমরা এখন আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হিমেল ভাইয়ের আয়াত সাইট্রাস গার্ডেনে। ভাইয়ের এখানে কিন্তু অনেকগুলো জাত রয়েছে, ভাই অনেকগুলো জাত নিয়ে কাজ করছে। আমরা এখন যে গাছটির কাছে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিলা এক মালটা। এটা কিন্তু আসলে একটা বহুল আলোচিত একটা মালটা, মিলা এক মালটা। এই গাছটা বয়স দু বছর মতো হবে। এই মালটাগুলো অবশ্য ব্যাগিং করা ছিল, আবার এগুলো কিন্তু ব্যাগিং নাই, ব্যাগিং ছাড়া। দুই বছরের একটি গাছে কিন্তু ভালো ফলন আছে। এদিকে একটু আছেন ফেলে দিল ভাই, ভালো ফলন আছে। এগুলো কিন্তু ব্যাগিং করা। হ্যাঁ, তো যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমরা এই একটা মালটাগুলো কেটে দেখব যে আসলে এটা কেমন খেতে। সাইজটা কিন্তু সুন্দর মালটাটার। আমরা একটু গোড়ার দিকে দেখি রস আছে কি না। আসলে একটুকু কিন্তু রস শুকায়নি। দেখেন এই যে এটা গোড়ার অংশেরই কিন্তু দেখেন কি পরিমাণে রস। আমরা কিন্তু এটা খাবো এবং এটার মিষ্টতাও মেপে দেখব। প্রচুর কিন্তু রস দেখেন, এবং এটা কিন্তু একটু কালার আছে, সুন্দর সুন্দর কালার। আমরা এখন একটা মিষ্টতা মেপে দেখব। এগারো, এদিক দিয়ে মানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এগারো। এই মালটাটার আসলে যদি এগারো আসে আজকে নভেম্বরের তেরো তারিখে, এবং দেখেন ভিতরের ইয়াগুলো কিন্তু কোয়াগুলো কিন্তু একদম সফট। একটু খেয়ে দেখি। হুম, আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেকেই এটা নিয়ে অনেক সমালোচনা আছে, যা হোক, তবে আমি যেটা স্বচক্ষে দেখলাম এটা কিন্তু মাটির গাছ, হ্যাঁ, এবং সুন্দর কিন্তু এটা কিন্তু আরও এক মাস পর আমার বিশ্বাস এটা অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।